এটা আবার সামনের দিকে শীতকালীন কিছু মেলা টেলা মেলা আছে, ওটিতে আবার চলবে ভালো। এই যে হুম লাইটিং ম্যান, হ্যাঁ এটা রেট হলো বত্রিশ টাকা, বত্রিশ বত্রিশ টাকা, হ্যাঁ এটা বত্রিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাইটিং ময়ূর না? এটা হচ্ছে বত্রিশ টাকা না? আচ্ছা আচ্ছা,
আপনার এই যে বাবলটা, এই বাবল, হ্যাঁ জি জি, এটা আছে ছয় টাকা পিস করছে।
এই বাবলটা না
এটা এগুলো আছে সাতশো বিশ টাকা দর্জন পড়ে, ষাট টাকা পাতা,
সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পাতা।
ষাট টাকা পাতা। ওয়াটার গেম আছে, এটা আছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা পাতা।
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা পাতা। স্ট্রবেরি সেট
হম এটা আছে নয়শো টাকা দর্জন, পঁচাত্তর টাকা পিস পড়ে।
পঁচাত্তর টাকা পিস না? আচ্ছা,
এটা হলো কি আপনার একশো পঁচিশ টাকা পিস।
বর্তমানে একশো পঁচিশ টাকা পিস।
হ্যাঁ এই যে এটা আছে ছয়শো ষাট টাকা দর্জন, পঞ্চান্ন টাকা পিস।
এটা হচ্ছে রিমোট হেলিকপ্টার না?
রিমোট হেলিকপ্টার, হ্যাঁ এটা হলো দুইশো পঁচিশ টাকা দর্জন, হ্যাঁ বারো টাকা পিস পড়ে।
এটা কত রাখতেছেন ভাই? একশো পঞ্চাশ টাকা ডজন না? আচ্ছা,
এরপরে আপনার এই যেগুলো আছে লাইটিং আইটেম, এই হেলিকপ্টারটা আছে, এটা আছে আশি টাকা প্যাকেট করছে। এটা এগুলো আছে সাতশো বিশ টাকা দর্জন পড়ে, ষাট টাকা পাতা,
সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পাতা না?
ষাট টাকা পাতা। হ্যাঁ এই বলটা আছে, এটা আছে একশো বিশ, দুইশো বিশ টাকা পাতা।
আচ্ছা, দুইশো বিশ টাকা পাতা। এক পাতায় কয়টা থাকে ভাই?
জি, এক পাতা হলো চব্বিশ পিস।
চব্বিশ পিস থাকে না? ও প্যাকেটের ছোট গাড়ি না?
এটা হ্যাঁ এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা এক বক্স, এক প্যাকেট।
পঁচাত্তর টাকা এটা, আর এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এক বক্স না? এটা হচ্ছে ছোটটা না? আরো পঞ্চান্ন টাকা।
ছোটটা, হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা। এটা আছে সত্তর টাকা, এটা আছে সত্তর টাকা, এটা আছে ষাট টাকা, ষাট টাকা।
এটা হচ্ছে ষাট টাকা করে রাখতেছেন না?
হ্যাঁ আবার এটা আছে রিমোট সিস্টেম,
এটা হচ্ছে রিমোট সিস্টেম না?
রিমোট রিমোট, হ্যাঁ এটা রিমোট সিস্টেম।
আচ্ছা, এখানে ভাই আরো কিছু দেখতেছি না?
হুম হ্যাঁ এটা আইসক্রিম গাড়ি, এটা আছে আবার বিমান, এটা আছে লাইটিং জ্বলে, এটা লাইটিং আছে, হ্যাঁ এটা আছে লাইটিং।
ও আচ্ছা, এটা লাইটিং আছে না? আচ্ছা, এই লাইটিং যেগুলো এগুলো ব্যাটারি থাকে না?
হ্যাঁ না ব্যাটারি, এগুলো ব্যাটারি দেওয়া থাকে, এটা আর আপনার ব্যাটারি কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে লাইটিং, অনেক রানিং আইটেম, এটা ব্যাটারি অনেক ভালো চলে।
এটা অনেক ভালো চলে তো।
আবার এই বিল্ডিং সেটে যে এটা আছে, এগুলো আছে, এগুলো আছে প্রায় সত্তর টাকা।
এগুলার বিল্ডিং সেট হচ্ছে প্রাইস সত্তর টাকা করে না?
হুম প্রায় সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে লাইট গুলা
এরপরে এগুলো আছে লাইট, ওয়াটার গেম আছে, এটা আছে দুইশো তিরিশ টাকা,
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা পাতা,
দুইশো তিরিশ টাকা পাতা। এরপর আপনার এই যে পাতা বাস আছে, যেগুলো পাতার মধ্যে, এগুলো হলো দুইশো টাকা পাতা।
পাতা বাস, এগুলো কত করে রাখতেছেন ভাই? দুইশো টাকা পাতা। আর এই যে হারমোনিয়াম একটা দেখা যাচ্ছে,
জি এটা হলো একশো দশ টাকা। এগুলো আছে, সেট গুলো আছে, হম এগুলো আছে ছয়শো ষাট টাকা ধরেন, পঞ্চান্ন টাকা পিস করে, পঞ্চান্ন পিস, এক প্যাকেট পঞ্চান্ন টাকা।
এই সেট গুলো কত রাখতেছেন ভাই? পঞ্চান্ন টাকা পিস, এক প্যাকেট পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ এরপরে এখানে আইসক্রিম গাড়ি আছে, এগুলো এগুলো হলো পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা ধরেন, পঁয়ত্রিশ টাকা পিস।
আইসক্রিম গাড়ি কত এটা? আচ্ছা,
এরপরে এখানে আপনার এই যে স্ট্রবেরি সেট, এগুলো আছে একশো টাকা, একশো টাকা প্যাকেট, প্যাকেট।
একশো টাকা প্যাকেট, একশো টাকা প্যাকেট না?
হ্যাঁ আবার এগুলো আছে, এটা আছে পঁয়ষট্টি টাকা প্যাকেট, পঁয়ষট্টি টাকা প্যাকেট।
পঁয়ষট্টি টাকা প্যাকেট। আচ্ছা,
এরপরে এই যে বাবল গান আছে, এই যে বাবল আছে, আপনার গরু আছে, এরপরে যে হুন্ডা আছে, এরপরে এয়ারপ্লেন আছে, ঠিক আছে, অভাব নেই এখানে, তো অভাব নেই।
অভাব নাই, খেলনার অভাব নাই।
এরপরে যে এগুলো আছে গরু, লাইটিং গরু,
আচ্ছা, একটা দুইটার একটু প্রাইস বলে দেন আমাদের।
প্রাইস এখন বাষট্টি টাকা পিস চলতেছে, বাষট্টি টাকা পিস। এরপরে এই যে বার্গার সেট এটা আছে, এটাও আছে পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস না?
হম, পঁচাত্তর টাকা পিস, পঞ্চাশ টাকা প্যাকেট, প্যাকেট হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস, মানে পঞ্চাশ টাকা প্যাকেট। এই প্যাকেটটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আবার এই যে ম্যাগনেট আছে, ম্যাগনেট এটা হলো চায়না মাল, তো এখন আশি টাকা রেট চলতেছে, উঠা নামা করে।
আচ্ছা, ম্যাগনেট কত ভাই? আচ্ছা, এটা উঠানামা করে, চায়না মাল যেগুলো এগুলো একটু উঠানামা করে না?
হ্যাঁ চায়না নাম যেগুলো, এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।